আমি আমার বাবাকে বলে তোমার জন্য একটি ব্যবসার ব্যবস্থা করে দিতে বলবো।
রাহিম। প্রিয় আপন বন্ধুরা, দেখুন চিকেনটা এইভাবে সুন্দর করে কেটে নিব, চার পিস করে নিব। এটা তাওয়ায় গ্রিলও বলতে পারেন, তাওয়ায় রোস্টও বলতে পারেন, তাওয়ায় আপনারা যেইটা মনে চায় আপনারা ওইটাই বলে আপনারা এটা তৈরি করে খেয়ে দেখুন বন্ধুরা। খুব এত টেস্ট, আপনারা না খেলে বুঝতে পারবেন না। চিকেন কাটা শেষ, এইভাবে কেটে নিব যেন ভিতরে মশলাটা ঢুকে যায়, এজন্য এইভাবে ভিতরে কেচিয়া দিব।
টান ধরে সুন্দর করে গেছে। হুম। খাওয়া দাওয়া
ভিডিওটি না টেনে বন্ধুরা সম্পূর্ণ দেখুন।
এটা তাহলে কি আরেকটা গেছে তো
এভাবে ধুয়ে নিব, ভিতরে বাইরে ময়লা থাকে এভাবে সুন্দর করে ধুয়ে নিব। এখন এটা ফ্রাই করব, কিভাবে ভাজবো আপনারা খেয়াল করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। সয়াবিন তেল দিয়ে দিলাম, এখানে কিছু পেঁয়াজ টমেটো কেটে রাখলাম, এটা দিয়ে দিব। তাওয়া হিট হইতেছে। আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা দেখুন। তেল হিট হওয়ার পরে দিয়ে দিলাম রসুন, রসুন দিয়ে দিলাম। এখন এটা রসুনটা বাগার দিয়ে তারপর চিকেনটা দিয়ে দিলাম।
বল দিয়ে বল।
দিয়ে দিব লবণ স্বাদ মতো বা পরিমাণ মতো। আদা রসুন দিয়ে দিলাম, ব্লেন্ডার করা আদা রসুন মিডিয়াম আছে দিয়ে দিব। এখন দিয়ে দিব পেঁয়াজ টমেটো। কেউ পুরা হিট দিয়ে তারপরে এটা করবেন না, তাহলে পুড়ে যাবে, মশলাও পুড়ে যাবে, চিকেনটাও পুড়ে যাবে, ভিতরে হবে না। একবারে মিডিয়াম আছে তারপরে দিয়ে এটা তৈরি করবেন। মরিচ দিয়ে দিব কিছু, যে যেরকম ঝাল খেতে চান। কিছু হলুদ দিয়ে দিব কালার আসার জন্য। এখন ঢেকে দিব। এটা হলো থাই আদা, এটা কিছু কেটে তারপরে দিয়ে দিব। থাই আদা দিয়ে দিব।
আমাদের এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যেহেতু আপনাদের জন্য এই চ্যানেলটা খোলা হয়েছে, তাই আপনারাই এই চ্যানেলটা দেখবেন, ভিডিওগুলো দেখে অনেক কিছু শিখতে পারবেন। রেস্টুরেন্টের ফুড দিব সম্পূর্ণ, আপনারা নতুন রেসিপি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। কিছু পানি দিয়ে দিব, পানিটা দিয়ে দিব যেন ভিতরে সিদ্ধ হয়ে যায়, আর না হলে পুড়ে যাবে, সিদ্ধ হবে না। এইভাবে একবার বন্ধুরা খেয়ে দেখুন, না খেলে বুঝবেন না। আমি এখানে ছয় পিস আপনাদেরকে দেখিয়ে দিতেছি। যারা ছোট ফ্যামিলি তাদের জন্য এই ভিডিওটা আমার মনে হয় পারফেক্ট পারফেক্ট। আর যারা রেস্টুরেন্টে ব্যবসা করতে চান তাদের জন্য পারফেক্ট, সবার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখে এইভাবে তৈরি করতে পারে। মশলারও কোনো ঝামেলা নাই। এটা আলা আনাম মশলা দিয়ে দিব, দারচিনি, সম্পূর্ণ আলাদা মশলা দিয়ে দিলাম। আনাম মশলা দিয়ে এটা তৈরি করব। আপনারা সবাই মশলাগুলোর নাম জানেন, এজন্য বললাম না। আর যদি জানতে চান তাহলে আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট করবেন, তাহলে আমি সম্পূর্ণ মশলাটার নাম বলে দেব। আর যারা জানেন তারা তো জানেন।
মশলা দিলে এটার উপরে গায়ের উপরে দিয়ে
এটা একেবারে ন্যাচারাল খাবার, আরেকটি সহজ। এত সহজে বন্ধুরা চিকেন তৈরি করা যায় আমি ভাবতেই পারি না। আমি ওইভাবে তৈরি করে তারপরে আমি নিজেই অবাক হয়ে গিয়েছিলাম, এত টেস্ট হয় এইভাবে বানাইলে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমার এই চ্যানেলটি নতুন, আপনারা সবাই সাপোর্ট দিবেন। কিছুক্ষণ ঢেকে ঢেকে রেখে এইভাবে আমি উল্টায় নিব যেন হিট না হয়ে যায়। আপনারা সবাই খেয়াল করে এইভাবে পরিমাণ মতো উল্টায় দিবেন। আমি আমার পরিমাণ মতো আমি এইভাবে উল্টায় দিতেছি। দেখুন অনেক সুন্দর একটি ঘ্রাণ ফ্লেভার এসে গিয়েছে। এখন দিয়ে দিব টক দই। টক দইটা দিয়ে দিব এর জন্য
শিকড়ি দিয়ে সোজা করা লাগে না, হাতে সোজা করা যায়।
যে আদাটা কেটে রেখেছি ওগুলা দিয়ে দিয়ে দিলাম।
টমেটোগুলো দিয়ে
মরিচ আরো কিছু দিয়ে দিব, এইভাবে সুন্দর করে দিয়ে দিব। এখন কিছু রসুনের আচার দিয়ে দিব, তা রসুনের আচার দিয়ে দিব। আপনারা এভাবে একবার খেয়ে দেখুন, খুব টেস্ট। বারবিকিউ সস দিয়ে দিব, যেন বারবিকিউ একটি ফ্লেভার আসে। কিছু টমেটো সস দিয়ে দিলাম। আপনারা রুটি দিয়ে এইভাবে আপনারা ভাত দিয়েও খেতে পারবেন। এইভাবে আপনারা যে কোনো ভাবে এটা তৈরি করে আপনারা খেতে পারবেন। যারা বাসা বাড়িতে তৈরি করবেন তারা ফ্রাই প্যানে তৈরি করলে হবে। আমারটা দেখে এইভাবে আপনারা তৈরি করবেন। আর আমার এই এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। যেহেতু আপনাদের চ্যানেল, তাই আপনারাই ভালো বুঝবেন কি করা লাগবে। কিছুক্ষণ ঢেকে এইভাবে ঢেকে ঢেকে দিয়ে যেন ভিতরে সিদ্ধ হয়ে যায় আর পুড়ে না যায় দিয়ে খেয়াল রাখবেন। সামান্য একটু হিট লাগছে, এটা সস দিয়েছিলাম, আর এটা সমস্যা নাই, এটা তিতা লাগবে না, যেহেতু মিডিয়াম লাগিয়ে লাগছে, না হলে এটা গ্রিল চিকেন হবে না। এটা এখন এটা হয়ে গিয়েছে, এটা পরিবেশন করা দেখিয়ে দিতেছি।
একটা ছোট প্লেট দাও, সেই
আপনারা আমাদের এই চ্যানেলটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, সবাই রেস্টুরেন্টের ফুড তৈরি করতে পারে।
প্লেট হাতের তলে দিয়ে।
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে নিলাম।